ব্রিডিং সিজনেতে পাখিদেরকে একটু আলাদাভাবে যত্ন নিতে হয়। পাখিদেরকে এই ব্রিডিং সিজনেতে এমন এমন খাবার দিতে হয়, সেই খাবারগুলো যেন পুষ্টিগত মানসম্পন্ন হয় এবং পাখিদেরকে ওই পুষ্টিগত মানসম্পন্ন খাবার দিলে পাখিরা যাতে ভালো রেজাল্ট করে, ভালো ডিম বাচ্চা করে। সেই জন্যই আমরা পাখিদেরকে উচ্চ গুণগত মানসম্পন্ন খাবার প্রোভাইড করে থাকি। তো আজকে আপনাদের সঙ্গে দুটো এমন শাক নিয়ে আলোচনা করব, সেই শাকগুলো খুবই হাইজিনিক, খুবই পুষ্টিগত মানসম্পন্ন এবং এই শাকগুলো আপনারা হাতের কাছেই পেয়ে যাবেন, সকল এলাকাতেই অ্যাভেলেবেল থাকে। ভিডিওর মূল বিষয়বস্তুতে যাওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট্ট আবেদন থাকবে, যদি এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি পাখি সংক্রান্ত সকল ধরনের ভিডিও নিয়মিতভাবে আপলোড করে থাকি। ব্রিডিং সিজনেতে সকল পাখাল বন্ধুই পাখিদেরকে একটু আলাদাভাবে কেয়ার নেন। এই ব্রিডিং সিজনেতে পাখিদেরকে তারা একটু ভালো মন্দ খাবার দিতে চান, যেন সে খাবারগুলো একটু হাইজিনিক হয়, পুষ্টিগত মানসম্পন্ন হয়। আজকে আপনাদেরকে দুটো এমন শাকের কথা বলছি, সেই শাকগুলোকে আপনারা অবশ্যই এই ব্রিডিং সিজনে পাখিদেরকে খেতে দেবেন। সপ্তাহে অন্তত দুদিন, একদিন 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 করে অন্তত দুদিন পাখিদেরকে এই দুটো শাক আপনাদেরকে প্রোভাইড করতেই হবে। যদি করেন তাহলে আপনারা পাখিদের থেকে ভালো ব্রিডিং রেজাল্ট পাবেন। এক নম্বর হচ্ছে যে শাকটি আপনাদেরকে প্রোভাইড করতে হবে, শীতকালীন শাক, এটা শীতকালেই সকল এলাকাতে অ্যাভেলেবেল থাকে, সেটা হচ্ছে পালং শাক। পালং শাকে রয়েছে ক্যালসিয়াম, আয়রন, প্রোটিন। তো ক্যালসিয়াম পাখিদের জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটি জিনিস, সেটা আপনারা পালং শাকে প্রচুর পরিমাণে পেয়ে যাবেন। এতে আয়রন রয়েছে, পাখির যে শরীরে যদি রক্তাল্পতা থাকে আয়রন সেটা মেটাবে, এবং প্রোটিনও পাখির ব্রিডিংয়ের জন্য খুবই প্রয়োজন হয়। এগ লেয়িংয়ের সময় পাখির শরীর থেকে প্রোটিন এবং ক্যালসিয়াম প্রচুর পরিমাণে বেরিয়ে যায় পাখি যে এগ লে করে তার মধ্যে দিয়ে। তো আপনারা ক্যালসিয়াম, আয়রন এবং প্রোটিন পাবেন। ভিটামিনের মধ্যে পাবেন যেটা, সেটা হচ্ছে ভিটামিন এ পেয়ে যাবেন, ভিটামিন B9 পাবেন, ভিটামিন সি পাবেন, ভিটামিন ই পাবেন এবং ভিটামিন কে পাবেন। ভিটামিন ই এবং কে পাখির ব্রিডিংয়ের জন্য খুবই প্রয়োজনীয় একটি জিনিস। সো এই দুটো ভিটামিনও আপনারা কিন্তু এই পালং শাক থেকে পেয়ে যাবেন। তো পাখিদেরকে যখনই আপনারা পালং শাক খেতে দেবেন, এতগুলো জিনিস কিন্তু পাখিরা এই পালং শাক থেকেই পেয়ে যাবে। তবে একটা কথা বলে রেখে দিই, পালং শাক পাখিদেরকে অবশ্যই আপনারা এক জোড়া পিছু একটা মাত্র ডাল দেবেন, বেশি পরিমাণে দেবেন না। যদি বেশি পরিমাণে দেন তাহলে 100% আপনার পাখি লুজ মোশনে আক্রান্ত হবে, আপনার পাখির পাতলা পায়খানা হবেই হবে। তো অবশ্যই আপনারা খুব কম পরিমাণে দেবেন, বেশি পরিমাণে একদমই দেবেন না।
2 নম্বর যে শাকটির কথা আমি বলবো সেটা হচ্ছে মেথি শাক। সবথেকে বড় জিনিস হচ্ছে যে সমস্ত পাখিরা সহজে ব্রিড করতে চায় না, সুস্থ পাখি সব কিছু করেছেন তাও ব্রিড করছে না, সেই পাখিকে যদি আপনারা মেথি শাক প্রোভাইড করেন, সেই প্রোভাইড করতে থাকলে আপনারা যদি সপ্তাহে একদিন দুদিন করে মেথি শাক প্রোভাইড করতে থাকেন, কন্টিনিউয়াস প্রত্যেক সপ্তাহে একদিন দুদিন করে দিতে থাকেন কিছুদিন, বেশ কিছুদিন, তাহলে পাখিরা কিন্তু সহজে ব্রিড করে দেয়। কোনো পাখি যদি ব্রিড করতে চাইছে না, সেই পাখি পর্যন্ত ব্রিড করে দেয়। কারণ মেথি শাক পাখির হরমোনাল অ্যাক্টিভিটিকে বাড়িয়ে দেয়। ফলে কি হয়, মেল পাখি সহজেই ব্রিডিংমুখী হয় এবং ব্রিডে উদ্বুদ্ধ হয়ে যায়। তো মেথি শাক আপনারা এই কারণেও পাখিদেরকে প্রোভাইড করতে পারেন। তার সঙ্গে সঙ্গেও মেথি শাকে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, আয়রনও রয়েছে মেথি শাকে, ম্যাগনেসিয়াম রয়েছে, ভিটামিন সি রয়েছে এবং ভিটামিন B6 রয়েছে। তো এই দুটো ভিটামিন আপনারা পাখি এই মেথি শাক থেকে পাচ্ছেন। তার সঙ্গে বড় জিনিস হচ্ছে যেটা, ক্যালসিয়ামও কিন্তু এই মেথি শাকে পর্যাপ্ত পরিমাণে রয়েছে, আয়রন রয়েছে এবং ম্যাগনেসিয়াম রয়েছে। তো ম্যাগনেসিয়াম থাকার জন্য পাখির কিন্তু ইমিউনো পাওয়ার বুস্ট আপ হয়। এবং তার সঙ্গে মেথি শাক হচ্ছে হাই ফাইবার সমৃদ্ধ খাবার। তো হাই ফাইবার সমৃদ্ধ খাবার কি করে, নিজেও সহজে হজম হয়ে যায় এবং অন্যকেও হজম করায়। তো অবশ্যই আপনারা পাখিদেরকে মেথি শাক এবং পালং শাক সপ্তাহে একদিন একদিন করে দুদিন গোটা ব্রিডিং সিজনেই আপনারা দিতে পারেন। যদি আপনার মনে হয় যে কোনো আপনার পাখির সমস্যা রয়েছে, ব্রিডিংয়ের সমস্যা রয়েছে, ব্রিডে আসতে লেট করছে, তো আপনারা সেই পাখিকে মেথি শাক দুদিন এবং একদিন অন্তত পালং শাক এই ব্রিডিং সিজনেতে প্রত্যেক সপ্তাহে আপনারা প্রোভাইড করতে পারেন। কিন্তু পরিমাণটা কম রাখবেন। এক জোড়া পাখি পিছু এক ডাল মাত্র দেবেন হচ্ছে পালং শাক, মানে একটা পাতা দেবেন। আর মেথি শাক আপনারা 1 থেকে 1.5 ইঞ্চি একটা ডাল কেটে পাখিদেরকে মেথি শাকের ডাল কেটে আপনারা এক জোড়া পাখিকে প্রোভাইড করবেন। বেশি পরিমাণে এই দুটো জিনিসই একদমই দেবেন না। আশা করি এই দুটো জিনিস দিলে আপনাদের পাখির শরীরে যে সমস্ত পুষ্টির দরকার সেই পুষ্টিগুলো কিন্তু এই শাক থেকে অনেকটাই মিটবে এবং পাখিগুলো সহজে ব্রিডিংমুখী হবে মেথি শাক প্রোভাইড করলে। করে দেখতে পারেন, আশা করি আপনারা ভালো ফল পাবেন। আশা রাখি আপনাদের ব্রিডিং সিজনে ভালো ব্রিড আসুক। আজকের মতো বিদায় নিচ্ছি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আপনার কোনো পরিচিত পাখাল বন্ধু থাকলে তাকে ভিডিওটি শেয়ার করবেন। যদি সাবস্ক্রাইব করে থাকেন ধন্যবাদ জানাই, আর যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন আপনাদেরকে অনুরোধ করব অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমি এই ধরনের ভিডিও নিয়মিতভাবে নিয়ে আসছি এবং নিয়ে আসবো। আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তী কোনো একটি দিনে নতুন টপিক নিয়ে অবশ্যই দেখা হচ্ছে। ধন্যবাদ।